নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে বছরের প্রথমে সকলকে শুভেচ্ছা জানাই, ছোটদের ভালোবাসা জানাই। আজকে আপনাদের অনেকদিন ধরে কালেকশান দেখবেন বলছিলেন, তো আজকে আমরা কলাক্ষেত্র শাড়ি নিয়ে, মিনাকারি টেম্পল বর্ডার কলাক্ষেত্র শাড়ি নিয়ে হাজির হয়েছি। তো আজকে ফার্স্ট কালেকশান দেখানো শুরু করছি। এটা থাকছে মেরুন কালারের বডি, এটা থাকছে মেরুন কালারের বডি, টেম্পল বর্ডার থাকছে। এটা আমকলকা বুটিকে বুটাতে থাকছে। এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন। বিপি থাকছে সেম কালার, বিপিও থাকছে সেম কালার। বুটাতে মিনা মিনা থাকছে। এগুলো প্রাইস থাকছে ফোর থ্রি ফাইভ জিরো, চার হাজার তিনশো পঞ্চাশ, অল ইন্ডিয়া শিপিং ফ্রি। শুধুমাত্র সিওডির ক্ষেত্রে থ্রি পার্সেন্ট চার্জ এক্সট্রা লেগে যাবে। এটা থাকছে এটা থাকছে চকলেট কালারের ওপর, বডি থাকছে চকলেট কালারের ওপর, টেম্পল বর্ডার, কলাক্ষেত্র শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিল্ক মার্ক সার্টিফাইড। এই থাকছে বডি কালার, এটা থাকছে বডি কালার, আমাদের নিজস্ব ওন প্রোডাকশানের শাড়ি। এই থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বডি কালার, বিপি থাকছে সেম কালারেরই। Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের ওপর বানানো। শাড়িগুলো প্রচণ্ড সফট।
এটা থাকছে পরের শাড়ি। এই থাকছে বডি কালার, এটা তসর টাইপের একটা কালার, ইয়েলোর সঙ্গে মোনা হয়েছে। এই থাকছে মিনাকারি, এটা থাকছে বডি কালার, সঙ্গে থাকছে টেম্পল বর্ডার, সঙ্গে থাকছে টেম্পল বর্ডার। এটা যাবে শাড়িটা আঁচল পড়ছে, বাটারফ্লাই মোটিভে করা হয়েছে আঁচল। বিপি থাকছে আঁচলেরই সেম কালার, বিপি থাকছে আঁচলেরই same colour. Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর বানানো কলাক্ষেত্র শাড়ি মিনাকারি। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের কোনো শিপিং চার্জ লাগে না, অল ওভার ইন্ডিয়া থাকছে আমাদের ফ্রি শিপিং। এটা থাকছে একটা বটল গ্রিন বা ডিপ গ্রিন কালারের কলাক্ষেত্র শাড়ি। এটা থাকছে বডি কালার, সঙ্গে থাকছে মিনাকারি বুটি, টেম্পেল বর্ডার। প্রতিটি শাড়ি থাকবে আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড। এটা থাকছে আঁচল পোর্শন, এই থাকছে আঁচল পোর্শন। এটা থাকছে বিপি পোর্শন, মেরুন কালারের আঁচল এবং মেরুন কালারের বিপি। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের ঠিকানা সোনামুখী বাঁকুড়া। আপনারা বাড়িতে এসেও শাড়ি নিতে পারেন। এটা থাকছে নেক্সট একটা শাড়ি।
ব্লু আর রেডে ক্রস টোনে যাচ্ছে, ডুয়েল সেটে যাচ্ছে। দেখুন মিনাকারি বুটা থাকছে, টেম্পল বর্ডার, আঁচল যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের, আঁচল থাকছে ময়ূরকণ্ঠী কালার, আঁচল থাকছে ময়ূরকণ্ঠী কালারের, বিপিও থাকবে সেম, বিপিও থাকবে সেম। এগুলো pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর বানানো। প্রতিটি শাড়ি থাকবে সিল্ক মার্ক সার্টিফাইড। এটা থাকছে ব্ল্যাকের একটা কলাক্ষেত্র শাড়ি মিনাকারি। এই থাকছে বডি পোর্শন, সঙ্গে থাকছে মিনাকারি বুটা, টেম্পল বর্ডার, একবারে জেড ব্ল্যাক যেটা বলে। এই থাকছে শাড়িটা। এটা থাকছে আঁচল পোর্শন, আঁচল থাকছে ম্যাজেন্টা টাইপের একটা কালার, পিকক বুটাতে থাকছে, বিপি থাকছে সেম কালার। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের কোনো শিপিং চার্জেস লাগে না। এই শাড়িগুলোর ওয়েট প্রায় চারশো গ্রামের আশেপাশে। এটা থাকছে একটা ওয়াইন কালারের কলাক্ষেত্র শাড়ি, রানি এবং ব্ল্যাকের ক্রসে একটা ওয়াইন কালারের শেড এসছে, সঙ্গে থাকছে মিনাকারি বুটা, টেম্পল বর্ডার।
এই থাকছে শাড়িটার বডি, ওয়াইন কালারের বডি, আঁচল থাকছে অরেঞ্জ, বিপি থাকছে সেম কালারেরই। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। নেক্সট একটা ম্যাজেন্টা কালারের কলাক্ষেত্র দেখাচ্ছি। এই থাকছে বডি পোর্শন, মিনাকারি বুটা থাকছে, টেম্পল বর্ডার। এই থাকছে বডি কালার, বিপি থাকছে ব্ল্যাকের সাথে, আঁচল এবং বিপি থাকছে ব্ল্যাক কালার, আঁচল থাকছে পিকক মোটিভে, বিপি থাকছে সেম কালারের, বিপি থাকছে সেম কালারের। দেখুন শাড়িটা, এগুলো রেঞ্জ থাকছে four three five zero, pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর বানানো। নেক্সট একটা দেখাচ্ছি, এটা ইয়েলো আর গ্রিন কম ইয়েলো আর গ্রিন কম্বিনেশনে এটা শাড়ি ডুয়েল সেটে যাচ্ছে। এই থাকছে বডি কালার, আনকমন একটা শেড আসছে, মিনাকারি বুটা থাকছে, টেম্পল বর্ডার, কলকা মোটিভে থাকছে। এই থাকছে বডি কালার, এটা থাকছে বডি কালার, এটা থাকছে আঁচল পোর্শন, আঁচলও ডুয়েল সেটে থাকছে, বিপিও থাকছে সেম কালার। প্রতিটি শাড়ির সাথে সিল্ক মার্ক সার্টিফাইড থাকবে। এগুলো রেঞ্জ থাকছে four three five zero, pure Bishnupuri katan সিল্কের উপর, থ্রি প্লাই কাতান সিল্কের উপর কলাক্ষেত্র শাড়ি। নেক্সট একটা থাকছে আপনাদের খুব ডিমান্ডিং একটা কালার, ময়ূরকণ্ঠী কালার। এটা দেখানোর সাথে সাথেই সোল্ড হয়ে যাবে। এটা থাকছে ময়ূরকণ্ঠী কালার, সঙ্গে থাকছে মিনাকারি বুটা, টেম্পল বর্ডার। এর আঁচলও যাচ্ছে ডুয়েল সেটে, আঁচলও থাকছে ডুয়েল সেটে। দুর্দান্ত একটা কালার, বিপিও থাকছে same colour. Pure Bishnupuri three ply premium quality কাতান সিল্কের উপর বানানো এগুলো। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। এবার দেখাচ্ছে একটা পিঙ্ক কালারের, এটা থাকছে পিঙ্ক কালারের ওপর, দুর্দান্ত একটা মিষ্টি হালকা কালার, যে কোনো বয়সের মানুষ পরতে পারেন। এটা থাকছে বডি কালার, সঙ্গে থাকছে টেম্পল বর্ডার, আঁচল থাকছে ডুয়েল সেটের উপর, বটল গ্রিন এবং রানি ডুয়েল সেটে যাচ্ছে আঁচল পোর্শন। বিপিও থাকছে সেম কালারের উপর। দুর্দান্ত একটা কম্বিনেশন। কোনো শাড়ি যদি পছন্দ হয়ে থাকে এসএস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারেন। আমাদের ঠিকানা সোনামুখী বাঁকুড়া। আমাদের বাড়িতে নিজেদের ওন প্রোডাকশান, সেই জন্য এই প্রাইসে দিতে পারি। আপনারা বাড়িতে এসে বানানো দেখে নিতে পারেন, এলে তো অবশ্যই খুব খুশি হব, বা আপনারা অনলাইনেও নিতে পারেন। দুটো সিস্টেমে আপনারা শাড়ি নিতে পারেন। নমস্কার। দুটো সিস্টেমে আপনারা শাড়ি নিতে পারেন।
হুম হুম হুম।